আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো চকলেট বান। এই বানটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু দারুণ মজার হয়। আর বাচ্চারা যদি পায় এইরকম বান তাহলে তো আর কোনো কথাই নেই। ওরা তো এমনিতেই চকলেট অনেক বেশি পছন্দ করে, তার সঙ্গে যদি হয় চকলেট বান তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপনাদের আমি একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একটুও কাঁচা নেই।
চকলেট দিয়ে করছিলাম, ভালোই হলো চকলেট দিয়ে।
চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই বানটা তৈরি করি। বানের জন্য আমি প্রথমে ময়দাটা রেডি করে নেব। এখানে নিয়েছি উষ্ণ গরম দুধ, তো বাটির মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চা চামচ ইস্ট, সামান্য পরিমাণে লবণ, চিনি, আর দেবো রান্নার তেল। এখন এই মিশ্রণটা ভালো করে গুলিয়ে নেব। এবার আমি ময়দাটা দিয়ে দেবো। এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়ে নেব। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 ঘন্টার মতো রাখবো। আর এটাকে আমি গরম জায়গাতেই রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ময়দাটা ফুলে যাবে। এখন আমি হাত দিয়ে ময়দাটা ভালো করে মথে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম ফুলে গিয়েছে ময়দাটা। এইভাবে হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ময়দার মধ্যে যে বাতাসটা আছে সেটা বের করে ফেলতে হবে। হাত দিয়ে ময়দার ডোটা লম্বা করে নিয়েছি। এখন লেচি কেটে নেব। আমি বানগুলো একটু ছোট ছোট সাইজের বানাবো, তো লেচিগুলোও সেই মাপ করে কেটে নেব। হাত দিয়ে এখন লেচিগুলো একটু গোল গোল করে নেব। এইভাবে সবগুলোই তৈরি করে নেব। সবগুলো লেচি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বানগুলো তৈরি করে নেব। আজ বানাচ্ছি চকলেট বান, তো তার জন্য আমি এখানে কিছু চকলেট নিয়েছি। এখানে আমি ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি আর ছোট ছোট এইভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলো তৈরি করে নেব। একটা লেচি নিয়ে নেব আর হাত দিয়ে এইভাবে পাতলা করে নেব একটু।
এখন আমি এক টুকরো চকলেট নিয়ে এইভাবে ভেতরে দিয়ে দেবো আর এইভাবে হাত দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। আর দুই হাতের মধ্যে নিয়ে এভাবে একটু সুন্দর করে গোল করে নেব। একটা তৈরি হয়ে গেল। সেমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। সবগুলো বান রেডি করে নিয়েছি। আর এখন আমি এবার সুতির ন্যাকড়া দিয়ে ঢেকে আরও 10 মিনিট রাখবো। আগে থেকে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটাও বেশ গরম হয়ে গিয়েছে। এখন বানগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। একসঙ্গে অনেকগুলো বান দেওয়া যাবে না, আমি তিনটে তিনটে করে দিয়ে কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে কিন্তু এই বানগুলো ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভাজতে হবে। এখন আমি বানগুলো উল্টিয়ে দেব। বানগুলো এখন ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তেল থেকে তুলে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে ফুলে গিয়েছে কিন্তু। সেমভাবে বাকিগুলোও দিয়ে দেবো। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। সমস্ত কটা বান ভেজে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। এই চকো বানগুলা দেখতে যতটা সুন্দর হয়, খেতে কিন্তু দারুণ মজার হয়। এইরকম বান তৈরি করলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। আর আপনারাও কিন্তু বান তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আর এভাবে বান তৈরি করে বেশ দু একদিনের জন্য সংরক্ষণ করাই যায়, তবে খেতে বেশ ভালোই হয়। ভিতরটা একেবারে চকলেটে ভরা। চকলেট বানের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comments and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।